গ্রামীণ একটি কর্দমাক্ত রাস্তা পেয়েছি, তাই একটু হাঁটছি। ভেবেন না রাস্তা সংস্করণের জন্য আবার প্রোগ্রাম করছি। হাঁটছি মূলত কাদার মধ্যে হাঁটার উপকারিতা জেনে। আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করতে হলে কাদার মধ্যে হাঁটতে হবে। ফুসফুস এবং হৃৎপিণ্ড ভালো রাখতে গেলেও কাদার মধ্যে হাঁটা উচিত। এটা শরীরের সবচেয়ে ভালো ব্যায়াম এবং একটা থেরাপি। শুধু এটাই না, আপনি জেনে অবাক হবেন যে আপনার স্ট্রোকের ঝুঁকি কমে যাবে অনেকাংশে যদি আপনি কাদার মধ্যে হাঁটতে পারেন, সেটা খালি পায়ে। আমাদের এই দেহটা মাটিরই তৈরি। আমাদের দেহকে সবচেয়ে ভালো রকম চিনতে পারে মাটি এবং কাদা। তাই শরীর থেকে নানা ধরনের ক্ষতিকর পদার্থগুলো মাটি শুষে নেয়। Is a big scanner machine, এটাকে বলা হয় সবচেয়ে বড় স্ক্যানার মেশিন। খুবই ভালো লাগার একটা ব্যাপার যে এইটা আপনার গাঁট বাতের ব্যথা পর্যন্ত কমিয়ে দিতে সক্ষম। এই দীর্ঘ পথটা খালি পায়ে হাঁটলাম এবং কাদার মধ্যে হাঁটলাম। মাটির সাথে শরীরের স্পর্শ নিয়ে আসুন, কারণ মাটি হচ্ছে আপনার শরীরকে খুব ভালো রকম রিড করতে পারে। কাদা মাটিকে একটু সুযোগ দিন আপনার শরীরকে চিনে নেবার এবং শরীরকে পরিশুদ্ধ করবার। এই দীর্ঘ পথটা হাঁটার পরে অনেক ক্লান্তি বোধ এসেছে, আপনি জেনে অবাক হবেন। খুব ভালো ঘুমাতে চাইলেও আপনাকে অবশ্যই কাদার মধ্যে হাঁটতে হবে, কারণ যারা ইনসমনিয়ায় ভুগছেন, অর্থাৎ সারা রাত ছটফট করেন কিন্তু ঘুম আসে না, ঠিক তাদের জন্য পরামর্শ দেওয়া হয় কাদার মধ্যে আপনাকে হাঁটতে হবে।